ভারতের সবচেয়ে জনপ্রিয় পাসওয়ার্ড কি জানেন? এটি হলো পাসওয়ার্ড। বিখ্যাত রাজুদার পকেট পরোটা, এই রাজুদার পরোটা দোকান কোথায়? শিয়ালদহের কোলে মার্কেট এলাকায়। ডিজে অরুণের পিটাই পরোটার দোকান কোথায়? বাঘাযতীন। লিপটন চা, এই লিপটনের পুরো নাম কি? Sir Thomas Lipton. উত্তম কুমারকে নিয়ে পিসি সরকার যে ম্যাজিক দেখান সেই ম্যাজিকের নাম কি? কায়া যায় ছায়া থাকে।